সামাজিক ভাতা যেটা সাতশো টাকা ছিল সেটা দুই হাজার টাকা করে করা হয়েছে। আমরা আগে দেখতাম এই ভাতা বাড়ানোর জন্য মিছিল করতে হতো, লম্বা লাইন দিতে হতো, কিন্তু আমাদের সরকার দুই হাজার আঠারোতে প্রতিষ্ঠার পর আমাদের সরকার যে গরিবের জন্য কাজ করেন তার জন্য কোনো আন্দোলন করতে হয়নি। বিনা আন্দোলনে দুই হাজার টাকা সামাজিক ভাতা করে দেওয়ার কাজ আমাদের সরকার করেছে। ইতিমধ্যে জানেন আপনারা যে গরিবদের বাড়িতে পাকা বাড়ি নির্মাণ, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আবাসন যোজনায় আমরা কোনোদিনও ভাবতে পারিনি ওই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিল্লিতে বসে ডাইরেক্ট বেনিফিশিয়ারিদের টাকা যাতে ঘরে পৌঁছে যায়, তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়, তার ব্যবস্থা আমাদের সরকার করেছে। মোদীজি আমাদেরকে দিয়েছেন এবং আমাদের রাজ্যের সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে। এবং শুধু তাই নয়, আজকে মহিলা সশক্তিকরণ থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদের এই রাজ্যের গরিব মেহনতি মানুষ বলেন আর আমাদের কৃষক, শ্রমিক, মহিলা যারাই বলেন, তাদেরকে স্বরোজগার করার উদ্যোগ গ্রহণ করেছে। সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে আমি প্রায় সময় আমাদের কর্পোরেটরদেরকে বলি যে যারা self help group রয়েছেন তাদের মহিলাদের যাতে রোজগার বৃদ্ধি করা যায়। আমরা সবাই জানি আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলেছেন যে মহিলাদেরকে আত্মনির্ভর করা। আর বিশেষ করে মায়েরা এখানে এসেছেন, অনেক রৌদ্রতে অপেক্ষা করছেন, ওই বক্তব্য বেশি দীর্ঘায়িত করছি না। আমাদের যে লক্ষ্য মহিলাদের আত্মনির্ভর করা। আমরা জানি একটা সংসার প্রতিপালনে আমাদের সবচেয়ে বড় ভূমিকা হলো আমাদের মহিলারা। আমাদের বাড়িতেও আমাদের যারা আমাদের সংসার প্রতিপালন করেন, আমাদের সবচেয়ে বড় হলো আমাদের মহিলা। কাজেই এই মহিলাদের আত্মনির্ভর যদি আমরা করতে পারি তাহলে আমাদের সমাজের উন্নয়ন হবে। আর আমাদের সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে। দেখবেন মাসের শেষে আমরা যখন বাড়িতে যাই, মহিলারা পকেট থেকে টাকা চুরি করে রাখে, ওই নকুলের বউ বলে রাখে, আমারও রাখে, আমারও রাখে। তো এগুলি কি কাজে লাগে? যখন আমাদের সংসারের বিশেষ প্রয়োজন হয় তখন মহিলারা এই টাকাগুলি খরচা করে। আগের দিনে আমরা দেখতাম মা মাসিরা যখন ভাত রান্না করতে যায়, চাল নিয়ে যায়, চাল দুই মুঠ চাল বা তিন মুঠ চাল জমায় রাখে। কে লেগে জমায় রাখে? যাতে মাসের শেষে যখন টানাটানি পড়ে ওই চাল দিয়ে যাতে আমাদের সংসার প্রতিপালন করা যায়। ওই চিন্তা ভাবনা নেই আমাদের সরকার মহিলাদের আত্মনির্ভর করা। আমি এখানে কর্পোরেটরগণ আছেন, আমি ওনাদেরকে বলবো যে একবার আমরা বসেছিলাম, যারা সেলফ হেল্প গ্রুপ, যারা প্রোডাক্ট তৈরি করে তাদের প্রোডাক্ট বিক্রি করা, এবং যেহেতু আমার একটা স্কোপ রয়েছে, আমিও দিল্লিতে রয়েছি, দিল্লিতে যাই, তো যাতে এই প্রোডাক্ট দিল্লি অবধি পৌঁছাতে পারে তার ব্যবস্থা সুব্যবস্থা আমি করে দেবো। একটা প্ল্যাটফর্ম রয়েছে, অনলাইনে মার্কেটিং করা যায়, সেই ব্যবস্থা আমি করে দিতে পারবো। কিন্তু আমি বলবো যে আমরা সবাই উদ্যোগ নিয়ে আমাদের এই মাতৃজাতি, মাতৃ যারা আমাদের সংসারের প্রতিপালন করেন তাদের আয় যদি বৃদ্ধি হয় তাহলে আমাদের সংসারের
পূজাটা দুই হাজার তেরো থেকে বারো বছর পড়লো। আর পূজা আমরা পাড়ার কোনো পাড়ার কোনো কাছ থেকে আমরা চাঁদা তুলি না, আমরা নিজেরা আমরা নিজেরাই আট দশজনে যাই পারি দিয়া করি। আগামীকালকে আমরা এখানে এক দেড় হাজার লোকের অন্নভোগের ব্যবস্থা করছি। আর এছাড়া আমরা যাই পারি আমরা নিজেরা সামাজিক আমাদের পরিসীমার মধ্যে যতটুকুই পারি সামাজিক কাজ চেষ্টা করি করতে।
আজকে এই গণেশ পূজায় রাজ্যবাসী রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বলবো?
রাজ্যবাসীর উদ্দেশ্যে এটাই বলুন, মানে রাজ্যটা যাতে শান্তিতে থাকে আর শান্তি সুস্থ থাকে। এই
আপনারা সামাজিকমূলক কি কাজ করেন?
কাজ আমরা বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে মানুষ দুস্থ রোগীরা যতটুকু পারি আমাদের আশেপাশে আশেপাশে আমরা তার ক্ষুদ্র পরিসরের মধ্যে যতটুকুই পারি আমরা করতে।
আপনার নামটা?
আমার নাম বিপ্লব শেঠ।
নমস্কার, আমরা সাহারা বসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আমাদের গণপতি বাপ্পা মোরিয়ার পূজাতে। আমরা তেরোতম বর্ষ এটা পুজো। আমরা তেরো বছর ধরে বাপ্পাকে আরাধনা করে যাচ্ছি গণেশ চতুর্থী উপলক্ষে। আমরা সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমার পরিচয়, আমার নাম হচ্ছে অনুভব ধর। আমি এই পুজোতে একদম শুরুর থেকে আছি। আমার সাথে আমার সব দাদারা আছে, আমার ছোট ভাইরা আছে, আমার বড় দাদারা আছে, তাদের সাথে মিলিয়ে আমরা পুজোটা শুরু করেছি আর পুজোটা চালিয়ে যাচ্ছি যতদিন আমরা পারবো। আমরা সাথে সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প, এরপর গরিবদেরকে আমরা বিভিন্ন ধরনের সাহায্যটা আমরা তুলে দিই বাপ্পার নাম দিয়ে। সাথে সাথে আমাদের রাত্রেবেলা প্রসাদ বিতরণের ইয়ে থাকে, ব্যবস্থা থাকে, যেখানে সব আশপাশে যতগুলো গরিব বা যত লোক আছে আমরা সবাইকে প্রসাদ দিই। সাথে সাথে আরও অনেক রকমের প্রোগ্রাম আছে, যেটা হচ্ছে আমরা blood donation camp, free health check আপের ইয়ে সব ব্যবস্থা আমরা করে থাকি। তেরো বছর ধরে আমাদের পুজোটা চলছে, মানে এটা তেরোতম বর্ষ।
শ্রী গণেশায় নমঃ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এখানে আজকে আমাদের এই পাড়ার টুয়েলভ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিদুরগত শ্রমণীতে মহিলারা সহ সবাই মিলে আমরা এই পূজা অর্চনার জন্য আরাধনা, গণেশ চতুর্থী উপলক্ষে, গণেশ চতুর্থী উপলক্ষে আমরা এখানে একটা আরাধনা করতেছি। তো আমরা আমরা আশা করব এবং প্রার্থনা করব ভগবানের কাছে, গণেশজির কাছে, যাতে এই এলাকার যারা আছে তারা যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, বিঘ্ন বিনাশ ঘটিয়ে যাতে আমাদের উন্নতি হয়, এটাই আমাদের কল্পনা এবং আরাধনা। তো এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি এই কথাই বলছি, যাতে সবার মঙ্গল হয়, সবার বৃদ্ধি হয়, সবার উন্নতি হয়। নমস্কার সবাইকে।
ইন্দ্রনগর চৌধুরী টিলাতে গত বছর আমরা করেছিলাম, এইটা আমাদের দ্বিতীয় বছর। আমরা এই বছরও গণেশ পূজার একটা আয়োজন করেছি। আমরা পাড়ার কয়েকজন পরিবারের আমরা ভাইরা মিলে আমরা করছি। তো এটা আমাদের উদ্দেশ্য হলো আপনার আহ এই এখন দেখা যাচ্ছে বর্তমান যুব সমাজ এই নেশার দিকে ঝুঁকছে, তার জন্য আমরা চাইছি যে সবাইকে একত্রিত করে পূজার মাধ্যমে যাতে আমরা একটা অনুষ্ঠানের আয়োজনও করতে পারি আর পূজাটাকেও যাতে সাফল্যমণ্ডিত করতে পারি, এই আমাদের ইচ্ছা। অ্যাকচুয়ালি আমরা চাইছি যাতে ত্রিপুরার বর্তমান যুব সমাজ দেখা বর্তমান যুব সমাজকে দেখা যাচ্ছে এখন নেশার দিকে ঝুঁকে যাচ্ছে, তার জন্য আমরা চাইছি যে আমরা বর্তমান যুব সমাজ মিলে সবাই একটা ভালো করে পূজার আয়োজন করতে পারি, যাতে সবাই এইদিকে পূজার দিকে একটু ব্যস্ত থাকতে পারে, আর সেটাই আমাদের ইচ্ছা।
গ্রাসরুট ফাউন্ডেশন, এটা হলিক্রস স্কুলের এক স্টুডেন্টরা, তারা এখন বিভিন্ন জায়গাতে পড়াশোনা করতেছে, এবং উজ্জয়ন্ত মার্কেট ব্যবসায়ী সমিতি ও ত্রিপুরা গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন, আমরা তিনটা সংস্থা উদ্যোগে এই পূজার আমরা আরাধনা করেছি সিদ্ধিদাতা গণেশের। এবং বিশেষ করে ওই যে গ্রাসরুট ফাউন্ডেশনই প্রথমেই এই একটা উদ্যোক্তা আমাদের কাছে প্রপোজাল দিয়েছিল। তখন আমাদের সংগঠনের যে মহাসচিব সমর রায় সহ আমরা এবং এই মার্কেটের যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং আমাদের মোহনবাবুটাবু যারা আছে সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা গণপতি আরাধনায় আমরা ব্রতী হব। এবং আমরা ধীরে ধীরে খুব সুন্দরভাবে আমরা পূজার আয়োজন করার চেষ্টা করেছি। আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা গতকালকা উদ্বোধনের মাধ্যমে এবং রাজ্যের স্বনামধন্য সমাজসেবী সম্মানিত লোকসভার সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয়, মেয়র শ্রী দীপক মজুমদার এবং আমাদের একজন মহারাজজি সহ সবাই কালকে এই গণেশ আরাধনায় উদ্বোধন করেছেন। এবং আমাদের পূজা আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা আগামী দিনে সম্পন্ন করব এবং কোনো শান্তি সম্পূর্ণভাবে যেন আমরা পূজাটা করতে পারি এবং জনগণের সহযোগিতা এবং আমরা যারা এখানে উদ্যোক্তা সবার কাছে আমরা আবেদন করছি, নম্র আবেদন। এবং তিন দিনই আমরা প্রসাদের আয়োজন করেছি সন্ধ্যা সাতটা থেকে রাত্র সাড়ে দশটা পর্যন্ত।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি প্রেসিডেন্ট শ্রী সঞ্জীব চক্রবর্তী।
আপনার পরিচয়টা?
আমি একজন রিটায়ার্ড শিক্ষক।
এবং আমরা এখানে বিশেষ করে আমাদের এই সংগঠনের যেমন সমরবাবু, সমর রায়, যিনি মহাসচিব এবং টিআরটিসির ভাইস চেয়ারম্যান, এবং আমাদের এই বাজারের যিনি সভাপতি এবং সম্পাদক আমাদের কানুলাল ঘোষ, আমাদের মোহন সূত্রধর এবং আমাদের শেখরবাবু এবং আমাদের।
আমন্ত্রণ জানাচ্ছি যে সবাই আসবেন এই পূজাতে, সবাই মিলে আনন্দ উপভোগ করব। জাতীয় জনজাতির মেলবন্ধনে চলে এই পূজা। আমাদের পূজা চোদ্দতম পূজা। শুরুটা যখন হয়েছিল তখন ত্রিপুরা রাজ্যে গণেশ পূজা বলতে হাতের গোনাতে দুই তিনটা মঠের মধ্যে এক দুটা পূজা হতো ছোট ছোট করে মঠের মধ্যে, কিন্তু এরকমভাবে রাস্তার মধ্যে বা বিভিন্ন এলাকা বা বুথে এরকমভাবে পূজা কোনো সময় হতো না। কিন্তু আজকে দেখা যায় সমগ্র রাজ্য জুড়ে হাজার হাজার পূজা নতুন করে হচ্ছে। খুব আনন্দের ব্যাপার। আমাদের তো খুবই আনন্দ লাগে যে আমরা কোনোদিন একদিন শুরু করেছিলাম যে মহারাষ্ট্রকে দেখে যে এই পূজাটা করা যায়, কিন্তু আজকে সমগ্র রাজ্যে এটা একটা উৎসবের মেজাজে পূজাটা চলছে। সমগ্র মানুষ এই পূজাটাতে আনন্দ উপভোগ করে। আমরাও আমাদের মতো করে এই পূজা চালিয়ে যাচ্ছি। আর সবচেয়ে বড় জিনিস কি, আমরা শুরু করেছিলাম নিজেরা নিজেরা কিছু টাকা পয়সা চাঁদা দিয়ে এই পুজোটা শুরু করেছিলাম আমাদের নিজেদের সামর্থ্য মতো। এখন অবধি এটাকে আমরা ধরে রেখেছি। বলতে পারবে না এই আশেপাশের কোনো দোকানদার বা কোনো জায়গা থেকে আমরা চাঁদা নেই। আমরা আমাদের সদস্য যারা আছে, যারা নিজের থেকে এসে এই পূজাতে চাঁদা দিতেছে, তাদেরকে নিয়েই আমরা পূজাটা চালিয়ে যাচ্ছি।
কি কি কর্মসূচি?
আর বাকি সামাজিক কাজ আমরা এই পূজার মরশুমে তো করতে পারবো না, কিন্তু পূজার পরে আমরা কমিটির সিদ্ধান্ত নিয়েছি পূজা শেষ করার পরে আমরা সামাজিক কাজ ধরবো আমাদের সামর্থ্য মতে। কারণ পূজার মধ্যে এত বড় পূজা, বড় পরিসরে পূজা হয়, সময়ের ব্যাপার, লোক ম্যান পাওয়ারের ব্যাপার, সবাই আজকালের দিনে ব্যস্ত। সেই কারণে এই পার্টটা আমরা পূজার পরে রেখেছি। আর গতানুগতিকভাবে প্রত্যেক বছরই প্রসাদের আয়োজন থাকে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, সাংস্কৃতিক প্রোগ্রাম থেকে শুরু করে সব কিছুরই ব্যবস্থাপনা আমরা করে থাকি। বাস উৎসবের মেজাজে চলছে এই পূজা।
রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী গতকালকে বলেছিল বিগত দিনে নাস্তিকের একটা পরিবেশ ছিল, মানে আজকে আস্তিক।
হ্যাঁ, আমরা দেখেছি আঠারো নির্বাচনের আগে মানুষ, আমরা সবাই সনাতন ধর্মে বিশ্বাস করি, কিন্তু এরকম একটা সরকার দীর্ঘদিন চলছিল যে সরকারটা ধর্মের প্রতি বিশ্বাস রাখে না, দেশের সংস্কৃতি কোনো কিছুর উপর তাদের বিশ্বাস নেই। তাই এটা আনন্দের ব্যাপার যে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে মানুষের মধ্যে সনাতনী ভাবধারা অনেকটাই জেগে গেছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের দেশের দায়িত্ব নেওয়ার পরে আমরা সর্বত্রই দেখি মানুষ পূজা পার্বণ সব কিছু নিয়ে ব্যস্ত। আজকে দেশাত্মবোধক মানুষের মধ্যে জেগে গেছে। আজকে ছোট ছোট বাচ্চাদের মধ্যে দেশাত্মবোধক ব্যাপার দেখা যায়, যেটা আগে কোনোদিনও ছিল না। এটা খুব মানে সুন্দর ব্যাপার। আমরা আশাবাদী যে আগামী দিন এটা আরও ব্যাপক আকারে ছড়িয়ে পড়বে সমগ্র মানুষের মধ্যে। বাস আমি সবাইকে বলবো যে আসুন সবাই মিলে আমরা পূজা উপভোগ করি। আর বাবা গণেশের কাছে সমগ্র রাজ্যবাসীর জন্য প্রার্থনাও করি যে সবাই ভালো থাকুক, সবাই সুন্দরভাবে জীবনযাপন করুক, উন্নতির দিকে এগিয়ে যাক। যেভাবে আমাদের সরকার মানে উন্নতির দিশায় কাজ করছে, আগামী দিন আরও ত্রিপুরা রাজ্য উন্নতির, আজকে নর্থ ইস্টের মধ্যে একটা ত্রিপুরা একটা বিশাল জায়গায় চলে এসেছে, আরও আগে গিয়ে অনেক।